কাশি কি? কাশি কেন হয়? কাশি হলে কি করবেন? আজকে আপনাদের সঙ্গে এই কাশির ইন ডিটেলস নিয়ে আলোচনা করা হবে। আপনি জানেন কি কাশি আসলে কোনো রোগ নয়? কাশি হলো শরীরের এক প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। যখন ধুলো বা জীবাণু বা শ্লেষ্মা আমাদের গলা বা ফুসফুসে জমে, তখন শরীর চায় সেটাকে জোর করে বের করে দিতে, এবং এই যে বের করে দেওয়ার প্রক্রিয়া, এই শব্দটাই হচ্ছে কাশি। সাধারণত ঠান্ডা জ্বরের সময় কাশি কয়েকদিনে ভালো হয়ে যায়, কিন্তু যদি কাশি 3 সপ্তাহের বেশি থাকে, রক্ত ওঠে অথবা রাতে বেশি হয়, তাহলে এটা হাঁপানি, যক্ষ্মা বা অন্য গুরুতর কোনো ফুসফুসের রোগের লক্ষণ হতে পারে। তাই দীর্ঘস্থায়ী কাশি হলে দেরি না করে অবশ্যই ডাক্তারের দেখান। নমস্কার।